যাদের ঘড়ির প্রতি শখ আছে তাদের কাছে রোলেক্স একটি স্বপ্নের নাম। তাই ঘড়ি প্রেমিকদের পছন্দের তালিকায় রোলেক্স নেই এমনটা হতেই পারে না। অসাধারণ এই ঘড়ির দামও ঠিক তেমনই আকাশচুম্বী। কিন্তু তিন হাজার ডলারের ঘড়ি কিভাবে কুড়ি হাজার ডলারে পৌঁছালো সেই গল্পই আজ তোমাদের বলবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। উনিশশো পাঁচের দিকে ইংল্যান্ডে শুরু হয় এই ঘড়ির যাত্রা। শুরুটা ইংল্যান্ডে হলেও পরে তা সুইজারল্যান্ডে স্থানান্তর করা হয়। তবে শুরুতেই ঘড়ির দাম এতটা হয়নি, ধীরে ধীরে ঘড়ির দাম তাদের উচ্চ মানের জন্যই বাড়তে থাকে। ঘড়ির ডিজাইনের কার্যক্ষমতার সঙ্গে এই ঘড়ির জীবনকালও প্রশংসনীয়। যত্নের সঙ্গে কেউ ব্যবহার করলে কোনো কোনো ঘড়ি টিকে যায় প্রায় শত বছর, যা কোনো মানুষের আয়ুষ্কালের চেয়েও বেশি সময়। এতটা শক্তিশালী ও দৃষ্টিনন্দন ঘড়ির দামও সেরকমই হবে, সেটাই স্বাভাবিক বিষয়। এগুলি ছাড়াও রোলেক্স ঘড়ির রয়েছে এমন কিছু বিশেষ দিক যা অন্য কোনো ব্র্যান্ডের ঘড়িতে নেই। কিন্তু রোলেক্স কেন অন্য কোনো ঘড়ির থেকে আলাদা? রোলেক্স ঘড়ি এত বেশি দাম হওয়ার অন্যতম কারণ হলো এই ঘড়ির ডিজাইনের নান্দনিকতা। ব্যবহারের ক্ষেত্রে এই ঘড়ির ডিজাইনের নান্দনিকতা খেলোয়াড় থেকে শুরু করে সাঁতারু কিংবা কোনো ফ্যাশন আইকন যেই হোক না কেন, কোনো বিশেষ আয়োজন অর্থাৎ গ্রাহকের পেশার সঙ্গে সামঞ্জস্য বজায় রেখেই তৈরি করা হয় রোলেক্স ঘড়ি। বিভিন্ন পেশার মানুষের উপযোগী করে এই ঘড়ির ডিজাইন করা হয়। সাধারণ যেসব ঘড়ি পাওয়া যায় সেগুলির তুলনায় রোলেক্স ঘড়ির ভিন্ন হওয়ার অন্যতম কারণ হলো এতে বিশেষ ধরনের স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়। অন্যান্য ব্র্যান্ডের ঘড়িতে যেখানে তিনশো ষোলো এল স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়, সেখানে রোলেক্স ঘড়ি নশো চার স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়। এই স্টিল অন্য যে কোনো স্টিল থেকে অনেক বেশি চকচকে ও অনেক বেশি শক্তিশালী। দু হাজার তিন সাল থেকে মূলত রোলেক্স এই স্টিলের ব্যবহার শুরু করে। বর্তমানে রোলেক্স ঘড়ির ভেতরে প্রায় সব মেশিনই এই স্টিলের তৈরি। এই ধরনের স্টিল বানানোর জন্য কর্মীদের অতিরিক্ত শ্রম দিতে হয়, কাজটিও করতে হয় দক্ষতার সাথে। সেই সঙ্গে স্টিলের খুঁটিনাটি যন্ত্রপাতি তৈরির কাজটিও বেশ কষ্টসাধ্য। রোলেক্স ঘড়িতে জল প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। অনেক ধরনের রোলেক্স ঘড়ি আছে যেগুলি জলের প্রায় তিনশো মিটার নিচে থেকেও জল অভেদ্য থাকে। প্রতিটি ঘড়িতে তৈরির সময় সেগুলি বিভিন্ন উচ্চতার জলের পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। প্রথমে পরীক্ষার জন্য ব্যবহার করা হয় বিভিন্ন চাপযুক্ত ট্যাঙ্ক, তারপর বাইরে আবহাওয়াতে সেগুলিকে পরীক্ষা করা হয়। রোলেক্স সাবমেরিন মডেলের ঘড়িগুলি পরীক্ষার জন্য তারা কসমেক্সের তৈরি বিভিন্ন ধরনের চাপযুক্ত ট্যাঙ্ক ব্যবহার করে থাকেন। এমন পরীক্ষা করা ও জল থেকে অপ্রতিরোধ্য হয়ে ওঠাও রোলেক্স ঘড়ির দাম বেশি হওয়ার অন্যতম কারণ। রোলেক্স ঘড়ির ডিজাইনের দিক থেকে একেবারে ইউনিক। এই ঘড়ির ডিজাইন তৈরিতে নেওয়া হয় সবচেয়ে বেশি সময়। কাজ করে অভিজ্ঞ সব ডিজাইনাররা। তাদের দক্ষতা ও নানা ধরনের পারদর্শিতার জন্য গুনতে হয় অতিরিক্ত অর্থ। তাই প্রতিটি ঘড়ির ডিজাইনের উপর নির্ভর করে দাম। রোলেক্স কোম্পানি চেষ্টা করে তাদের ঘড়ি প্রায় সব ধরনের পেশার মানুষের জন্যই তৈরি করতে, কিন্তু ব্র্যান্ড ভ্যালুর কারণে অনেক ক্ষেত্রে সেটি সম্ভব হয় না। রোলেক্স ঘড়ি তৈরির জন্য বিশেষ এক ধরনের রোবট ব্যবহার করা হয়ে থাকে। এই রোবটের সাহায্যে বিভিন্ন পার্টস তৈরি করা হয়ে থাকলেও বিভিন্ন পার্টস অ্যাসেম্বল করা হয় হাতের সাহায্যে। এত সূক্ষ্ম ধরনের কাজের জন্য যেমন দিতে হয় অনেক বেশি সময়, ঠিক তেমনইভাবে হাতের স্পর্শে রোলেক্স ঘড়িকে আরো বেশি মূল্যবান বানিয়ে তোলে।
রোলেক্স ঘড়ির মূলত একটি আভিজাত্যের প্রতীক। ঘড়িটি বিলাসবহুল হিসেবে তৈরি করতে ঘড়ির মধ্যে যুক্ত করা হয় নানা রকমের মূল্যবান ধাতব। মুক্ত, হিরে কিংবা স্বর্ণের এই বিশেষ কাজের জন্য রোলেক্স কোম্পানি রয়েছে নিজস্ব কিছু জেমোলজিস্ট বা রত্নবিদ। তারা ঘড়ির সঙ্গে সামঞ্জস্য ধাতব ও মূল্যবান সব মণিমুক্তা সংযোজন করে থাকেন। সেই সঙ্গে অনেক জুয়েলারি কোম্পানির সঙ্গে রোলেক্সের আলাদা সম্পর্ক রয়েছে। তাদের কারিগরি দিয়ে সূক্ষ্ম হিরে বা স্বর্ণের পাত বসানোর কাজগুলি অতি সূক্ষ্মতার সঙ্গে সম্পন্ন করা হয়। এই কারিগরি ব্যয় ঘড়ির ব্যয়ের সঙ্গে যুক্ত, যার ফলে ঘড়ির দাম বাড়ে আরও। প্রতিটি নতুন ডিজাইনের নেপথ্যে থাকে অনেক বেশি গবেষণা, সেই সঙ্গে গবেষণার কাজে যুক্ত থাকে অনেকগুলো বুদ্ধিদীপ্ত মস্তিষ্ক। রোলেক্স ঘড়ির উন্নত ধরন নিয়ে গবেষণা ও পরীক্ষণের জন্য রয়েছে আলাদা গবেষণাগার ও ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, যা ঘড়ির সার্বিক উন্নয়নের জন্য সারাক্ষণ কাজ করে যাচ্ছে। এছাড়াও রোলেক্সের রয়েছে বিভিন্ন ধরনের ল্যাবরেটরি, যেখানে ঘড়ি ম্যানুফ্যাকচার সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চলে। রোলেক্সের ল্যাবগুলিতে রয়েছে নানা ধরনের বিশ্বের সেরা সুযোগ সুবিধা। গবেষক দলে থাকে প্রশিক্ষণপ্রাপ্ত সব বিজ্ঞানী ও রাসায়নিকবিদ, যারা ঘড়িতে ব্যবহারযোগ্য তেল ও লুব্রিক্যান্ট নিয়ে গবেষণা করেন। ঘড়ির অন্যান্য অংশগুলির মধ্যে রয়েছে আলাদা সব ল্যাব রুম ও টেস্ট সেন্টার। একটি ঘড়ির এতটা দীর্ঘস্থায়ী হওয়ার পেছনে এইসব গবেষণা প্রক্রিয়ার কোনো বিকল্প নেই। রোলেক্স একমাত্র ব্র্যান্ড যা নিজেদের ঘড়িতে ব্যবহারের জন্য আলাদাভাবে স্বর্ণ উৎপাদন করে থাকে। এই জন্য চব্বিশ ক্যারেটের গোল্ডকে বিশেষ পদ্ধতির মাধ্যমে আঠারো ক্যারেটের হলুদ, সাদা ও সোনালী রঙে রূপান্তরিত করা হয়। আর রোলেক্স বিভিন্ন মডেলের মধ্যে যেগুলির মধ্যে সবচেয়ে বেশি দামি সেগুলি নানা ধরনের ডায়মন্ড ও অন্যান্য মূল্যবান পাথর ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ঘড়ির মধ্যে কোয়ালিটি মেনটেনের দিক থেকে এগিয়ে রয়েছে রোলেক্স। প্রতিটি ফিচার যুক্ত হওয়ার পরই ভালোভাবে পরীক্ষা করে দেখা হয়, যার ফলে একটি ঘড়ি বানাতে প্রায় বছরের মতো সময় লেগে যায়। তাই ঘড়ির দামও বেশি হওয়ার পেছনে এর কোয়ালিটিও অনেকটা দায়ী। একটি ঘড়ি অনায়াসে অর্ধ শতাব্দী পর্যন্ত টিকে যায়, এই জন্য কারিগরি কাজ সঠিকভাবে সম্পন্ন করতে হয়। এগুলি বাদেও বর্তমানে রোলেক্সের রয়েছে ব্র্যান্ড ভ্যালু, আর এই ব্র্যান্ড ভ্যালুর জন্যই ঘড়ির দামও বেশি। তবে এটির উনিশশো নব্বই সালের মডেলগুলির দাম চার হাজার ডলার থেকে শুরু। এটি রোলেক্সের সবচেয়ে কম দামি মডেলগুলির মধ্যে অন্যতম। অন্যদিকে সবচেয়ে দামি হিসেবে নিলামে এক কোটি সাতাত্তর লাখ বাহান্ন হাজার পাঁচশো মার্কিন ডলারে বিক্রি হয় একটি রোলেক্স ঘড়ি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।